আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি মূল্যে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন একদম সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে খাটটি দেখতেছেন, এই খাটটি হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের ফুল বক্স একটি খাট। এই খাটটি যদি এখান থেকে নিতে চান, দাম পড়বে মাত্র 38,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটি যদি এখান থেকে কেউ নিতে চান ফুল বক্স, এই ফুল বক্স খাটটির দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে এক কলস একটি তিন গুটির, এই এক কলস খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 32,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটাও ফুল বক্স একটি খাট, সিম্পল মডেলের ভিতরে, পিছনে প্লেন মডেল। এই খাটটি যদি এখান থেকে কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এটি ফুল বক্স একটি খাট, সিম্পলের ভিতরে যারা পছন্দ করেন তারা কিন্তু এই খাটটি নিতে পারবেন মাত্র 30,000 টাকা। শাড়ি কাঠের ভিতরে ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 32,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি খাট রানী গোলাপ, এই ফুল বক্স খাটটি যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 18,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ এখান থেকে নিতে চান দাম পড়বে মাত্র 14,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হাফ বক্স, এই খাটটি যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এই হাফ বক্সগুলো আপনারা এখান থেকে 20,000 টাকা করে পেয়ে যাবেন। এই যে আরও অসংখ্য কালেকশন আছে এখানে। ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলগুলো আপনারা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 32,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। সুপার সেট 311, এই সুপার সেটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 30,000 টাকা। এখানে ফুল বক্স, এই ফুল বক্স খাটগুলো পেয়ে যাবেন মাত্র 30,000 টাকার ভিতরে। হাফ বক্স, এই হাফ বক্স খাটগুলো পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে এই যে আরেকটি হাফ বক্স খাট 22,000 টাকা হলে কিন্তু এই হাফ বক্স খাটগুলা এখান থেকে ক্রয় করতে পারবেন। ওয়াল শোকেস দুই পার্টের, এই ওয়াল শোকেসগুলা আপনারা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা। এখানে আরেকটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি আপনারা এখান থেকে নিতে পারবেন মাত্র 32,000 টাকা। ভিক্টোরিয়া সোফা, এই সোফা সেটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 70,000 টাকা। 70,000 টাকা হলে কিন্তু এই ভিক্টোরিয়া মডেলের সোফা সেটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আলমারি, এই আলমারিগুলো আপনারা পেয়ে যাবেন দুই পাটের মাত্র 27,000 টাকা। 27,000 টাকা হলে এই আলমারিটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে আরেকটি আলমারি তিন পাটের, এই আলমারিটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে এই যে ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলগুলো যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 10 মিলি গ্লাস থাকবে, টেম্পার গ্লাস, 45,000 টাকা। 45,000 টাকা হলে ডাইনিং টেবিলটি ক্রয় করতে পারবেন। আপনারা যদি পাইকারি মূল্যে ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে ফার্নিচার ক্রয় করতে পারবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।